হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো শীতের সকাল কি সবার একই নিয়ম, সকালে উঠে নাস্তা রেডি। এটা শুধু আমার না, প্রতিটা ফ্যামিলিতে প্রতিটা ঘরে ঘরেই, অবশ্য প্রতিটা পৃথিবীর সব দেশে সকালবেলা উঠে তো অবশ্যই সবাই নাস্তা খায়, এটা নিত্যদিনের, এটা বলার মতো কিছু নেই। তারপর এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে চ্যারিটি শপগুলি আছে, এই শপগুলির মধ্যে আমার অবশ্য আগে কখনো ধারণা ছিল না, জাস্ট আপনাদের শেয়ার করতেছি যে আমি কখনো দেখি নাই যে চ্যারিটি শপের মধ্যে গরিবরা যখন যায় তখন ওদের ফ্রি ফ্রি জামা কাপড় যার যেটা লাগে সেটা দিয়ে দেয়, জুতা লাগলে জুতা দেয়, যে শীতের জামা কাপড় থেকে প্যান্ট, সোয়েটার, মানে এভরিথিং। আমি এটা অবশ্য আগে কখনো আমার ধারণা ছিল না। এই দেশের প্রথম যেহেতু আমি কয়েকদিন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য ওখানে কাজ করছি, তো এই সেখানে গিয়েই আমার প্রথম এই ধারণাটা হয়। কারণ আমি দেখলাম যে যে কোনো মানুষ আস্তে আস্তে যা চাইতাছে যে ওদের যদি থাকে ওরা ফ্রি ফ্রি দিয়ে দিতেছে। এটা কিন্তু খুব একটা ভালো একটা উদ্যোগ, কারণ এরা যদি না দিত ফ্রি ফ্রি, তাহলে এই যে পৃথিবীর মধ্যে যে সব দেশেই অবশ্য ভাসমান লোক আছে যারা রাস্তায় দিন রাত কাটায়, কারণ এটা তো যে কোনো দেশেই যে নাই কোনো দেশে সেটা কিন্তু না, প্রতিটা দেশেই আছে। তো আমার ধারণা, তো আমি 100% শিওর না, তার জন্য আমার ধারণা যতটুকু ধারণা ওই ধারণা থেকেই বলতেছি। তো ফ্রি ফ্রি জামা কাপড় দেয়, এটা অবশ্য কোন দেশ, আমাদের বাংলাদেশেও আছে কিনা জানি না, এরকম থাকলে কিন্তু কত ভালো হতো, এই শীতের মধ্যে গরিব মানুষগুলি অসহায় হয়ে থাকতো না। তো যাই হোক, নাস্তা শেষে বেরিয়ে পড়লাম, কারণ এখন তো শীতের দিন, বাইরে এতটা যে ঘুরে ঘুরে কোনো কিছু কেনাকাটা অতটা সম্ভব না, বা দরকারি প্রয়োজনীয় জিনিসপত্র গেলে হয়তো বাসে যেতে হয় বা গাড়িতে যেতে হয়, কারণ হেঁটে হেঁটে অনেক সময় গরমের সময় একটু সবাই যে হেঁটে হেঁটে যায়, একটু শরীরে বাতাস লাগে বা একটু নিজের এক্সারসাইজের জন্য অনেকেই হাঁটাহাঁটি করে, কিন্তু শীতের দিনটাতে ঠান্ডার জন্য অতটা কেউ হাঁটাহাঁটি করতে চায় না। তো টুকেটাকে ঘুরতে ঘুরতে এই মার্কেটটা তো অবশ্য নতুন করে খুলছে, দূরে একটা শপে গিয়েছিলাম, তো আগে দেখেছি এটা ঠিকঠাক করতেছিল, তো এবার দেখি যে না পুরোপুরি রেডি করে ফেলছে। তো ঘুরতে ঘুরতে আসলাম, টুকিটাকি কেনাকাটার পাশাপাশি একটু ঢুকলাম আমি আর আমার ছেলেকে, আমার হাজব্যান্ডে আবার অন্য শপের ভিতরে ঢুকছে। তো আমি জাস্ট নতুন দেখেই ভিতরে ঢুকলাম একটু কৌতূহল বশতে যে কী আছে দেখি। তো দেখা যাইতেছে মোটামুটি ভালোই ঘর সাজানোর প্রয়োজনীয় জিনিসপত্র টুকিটাকি অনেক কিছুই আছে। দাম অবশ্য প্রচুর পরিমাণ বেশি আমার কাছে মনে হয়। অবশ্য শোপিসগুলি তো দাম নিবে, এটা স্বাভাবিক, এটা শুধু এই দেশে না, সব দেশে, বাংলাদেশে আছে। ঘর সাজানোর কোনো একটা জিনিস নিতে গেলে এটাও দাম, এই জিনিসটার দাম 8 পাউন্ড, বাংলাদেশের টাকায় প্রায় 1200-1300 টাকার কাছাকাছি পড়ে যাবে। তো যে কোনো জিনিসই অবশ্য বাংলাদেশি মানুষ হিসাবে বাংলা আর কাউন্টটা করি, অ্যাকচুয়ালি এটা ঠিক না, যে যে দেশে থাকে সে দেশের অনুযায়ী কাউন্টটা করা উচিত।
যাই হোক, এখন যেহেতু বাঙালি, আমাদের বাঙালির স্বভাব বা ঐতিহ্য যেটাই বলেন, এটা কম বেশি সবার মধ্যেই থাকবে। বিদেশ থাকি বাংলাদেশের টাকা হিসাব করি, এটা তো স্বাভাবিক, যেহেতু বাঙালি। তো ঘুরে ঘুরে টুকিটাকি জিনিস দেখার মধ্যে ফুলের গাছগুলি বা টবগুলি আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার দেখতে পারি নাই অতটা ভালোভাবে, কারণ আমার ছেলে এত বিরক্ত করতেছিল। আমি আবার ভয়ে ভয়ে নিছি রাত থাকতেছি, কারণ সব জিনিসই কাচের জিনিস। আর ও এদিক থেকে ছুটাছুটি করতেছে, ওদিক থেকে ছুটাছুটি করতেছে। বাচ্চা মানুষ কখন কোনটা ফেলে দেয়, এর জন্য আমি জাস্ট চোখের দেখাটা একটু দেখে নিয়েছি, কারণ আমি যে একটা জিনিস কিনবো, দেখবো দাঁড়িয়ে, ওরকম সুযোগ সুবিধা পাইতেছি না, কারণ ওর যেটা পছন্দ হইতাছে ও সেটার কাছে গিয়ে গিয়ে ধরাধরি করতেছে, কারণ আমি ভয় পাইতেছি যে ও ধরা।